কেন
বল।
এখানে করবা?
হ্যাঁ বল না, তুই বল,
আমি শ্বশুরমশাই, আমি
ও শ্বশুর মশাই, আমি জানি তুমি খুব কিপটে,
বল।
শ্বশুরমশাই আমি জানি তুমি কিপটে, খুব কিপটে।
খুব কিপটে।
এদিক ওদিক তাকাবি না, এদিকে তাকেই বলবি। শ্বশুরমশাই আমি জানি তো তুমি খুব কিপটে।
শ্বশুরমশাই আমি জানি তো তুমি খুব কিপটে, জীবনেও দই মিষ্টি এনেছ?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
কি করছো? আমরা আমরা জানো আমরা ঠান্ডা লাগছে কেন কি আমরা মামা তো সোয়েটার পরেছে, আমি সোয়েটার পরিনি। কেন কি সোয়েটার সোয়েটার পরা ভুলে গেছি।
সোজা বস, সোজা বস। হুম
তারপরে আমার মুন্ডি ঘুরছে না উঠু, দাঁড়া আমি ধরছি। আর তোমাদের তোমাদের সাবস্ক্রাইব लाइक कर दो, सब्सक्राइब कर दो, रोज रोज देखता हूँ, लाइक नहीं करते क्योंकि निष्कनेक्ट कर दिया क्या तूने।
হুম
আজকে একটা গান বলবো, কি করে করবো এটা দেখো।
এ হবে কি কি আর ভিডিও করবো, যা গান চালাচ্ছে এখানেই কপিরাইট পড়ে যাবে।
আলুর দম, আলুর দম আর ফ্রাইড রাইস, আলুর দম আর ফ্রাইড রাইস হচ্ছে।
আমি ছোট ছোট আলু কিনে রেখে দিয়ে এলাম, আর বড় বড় আলু পাঁচ কেজি কিনেছি, ছোটটা
তুমি কি পুরো আলু
ছোট বাড়ি চলে এসেছি। পরে আবার বলছি আলু তো আনিনি, আবার গিয়ে নিয়ে এলাম।
কষা কষা আলুর দম আর কষা কষা বিরিয়ানি নাকি Fried rice.
fried rice?
Fried রাইসের রেসিপি চেপে গেল কড়ায়।
আলুর দম ছোট ছোট এখন গুঁড়ি আলুগুলো তো ভালোই পাওয়া যাচ্ছিল, ওগুলো নিয়ে আসছি।
তুমি কি নিয়ে আসলি?
আমি কিছু জানো, ওই আমি তো রেশন তুলতে গেছিলাম, ডাল নিয়ে আসলাম।
আর তুমি কি রান্না করলে আজকে?
কে আমি এখন কালকেই রান্না করেছি,
হুম, তা এখন কি করছিলে ঘরের মধ্যে তাহলে?
কালকেরটাই গরম করছিলাম।
এখন কালকেরটা গরম করছিলাম, আজকেরটা কি খাবো এটা প্র্যাকটিস নিচ্ছিলাম।
আমরা এখানে ভিডিওই করতে পারছি না, যা পাশে পিকনিক হচ্ছে, পিকনিকে যা গান বাজছে, শুটিং বন্ধ।
You're sick of my madness. Don't you tell me what I said.